কলকাতা পৌরসভার পরিকল্পনার অভাব নাকি সিদ্ধান্ত নেবার ব্যাপারটা টানাপোড়েনে নিউ মার্কেট সংস্কার বন্ধ হতেই উঠছে গুচ্ছ পুচ্ছ প্রশ্ন। ঐতিহ্যশালী নিউ মার্কেটের বিভিন্ন অংশ ক্রমশ ভগ্নপ্রায় হয়ে পড়েছে, দিকে দিকে খসে পড়ছে চাঙড়। ব্যবসায়ী থেকে ক্রেতা প্রত্যেককেই মার্কেটের অবস্থা দেখে আতঙ্কিত। এদিকে নিউ মার্কেটের পুরনো অংশে রয়েছে পাঁচশো দশটি দোকানদার, নতুন অংশে চারশো নিরানব্বই জন দোকানদার। কলকাতা পৌরসভার অধীনে থাকা এই ঐতিহ্যশালী নিউ মার্কেট সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়কে। যাদবপুরের কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের অধ্যাপক বিশ্বজিৎ সোম গোটা বিষয়টির দায়িত্বে রয়েছেন। নিউ মার্কেটের সংস্কার নিয়ে ইতিমধ্যে রিপোর্ট জমা করেছেন তিনি। কোন রাস্তায় সংস্কারের কাজ হতে পারে তাই বিস্তারিতভাবে তুলে ধরেছেন তিনি। ভূমিকম্পের হাত থেকে নিউ মার্কেটকে বাঁচানোর জন্য গোটা মার্কেটের চারপাশে ভূমিকম্প প্রতিরোধী ব্যান্ড বসাতে হবে। এছাড়াও একাধিক কাঠামোগত সংস্কার করতে হবে বলে উল্লেখ করা হয়েছে ওই রিপোর্টে। নিউ মার্কেটে পুরানো ভিতের পাশাপাশি টাইবিম এবং সিসমিক ওয়াল নির্মাণ করে ভূমিকম্পে যতটা সম্ভব ক্ষতি এড়ানো যায় সেই পরিকল্পনাও করা হয়েছে। কিন্তু এই কাজ করতে গেলে বেশ কিছু দোকানদারকে অন্যত্র পাঠাতে হবে। এখানেই তৈরি হয়েছে জটিলতা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।